তৎকালীন রাষ্ট্রপতিকে চাপ দিয়ে জরুরি অবস্থা জারি করা হয়েছিল তা জানিয়ে জরুরি অবস্থা চলাকালীন সংবিধান বিরোধী কার্যকলাপ নিজ ভাষণে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। জরুরি অবস্থার বিরোধিতা করে স্বদলীয় নেতারাও গ্রেপ্তার হয়েছিল বলে কংগ্রেসকে ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বারো জুন উনিশশো পঁচাত্তর সালে এলাহাবাদ হাইকোর্ট প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর উনিশশো একাত্তর সালের লোকসভা নির্বাচনকে অবৈধ ঘোষণা করে। বিচারপতি জগমোহন লাল সিনহা রায়ে বলেন, ইন্দিরা গান্ধী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে এবং তার জয় বাতিল করা হয়। রায়ের ফলে ইন্দিরা গান্ধীর সংসদ সদস্য পদ বাতিল হয় এবং ছ বছরের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিষিদ্ধ হয়। এই রায়ের পর দেশে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, শুরু হয়ে যায় রাষ্ট্রশক্তির দমন পীড়ন। প্রতিবাদে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সম্পূর্ণ ক্রান্তি আন্দোলন তীব্র হয়। লক্ষ লক্ষ মানুষ রাজপথে নামে, সরকারের পদত্যাগ দাবি করে। বিরোধী দলগুলি সরকারের বিরুদ্ধে জোট বাঁধে এবং সারা দেশে প্রতিবাদ, ধর্মঘট এবং মিছিল শুরু হয়। সে সময় সরকার দাবি করে দেশে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিপদ তৈরি হয়েছে। পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালে রাতে রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ সংবিধানের তিনশো বাহান্ন অনুচ্ছেদ অনুসারে জরুরি অবস্থা ঘোষণা করেন। সংবাদপত্রে সেন্সরশিপ আরোপ হয়। অসংখ্য বিরোধী নেতা এবং সাংবাদিক গ্রেফতার হন। গ্রেফতার হন জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেসাই, অটল বিহারী বাজপেয়ী প্রমুখ। মৌলিক অধিকার স্থগিত করা হয়। বিচার বিভাগের স্বাধীনতাও সীমিত হয়। জরুরি অবস্থা ছিল একাধারে একটি রাজনৈতিক প্রতিক্রিয়া, শক্তিশালী বিরোধী আন্দোলনের ভয় এবং ক্ষমতা ধরে রাখার জন্য প্রশাসনিক সিদ্ধান্ত। এ সময়কে ভারতের গণতন্ত্রের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত এবং অন্ধকার অধ্যায় হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রতি জরুরি অবস্থায় পঞ্চাশ বছর পূর্তি হলো। জরুরি অবস্থায় পঞ্চাশ বছর পূর্তির দিনে বুধবার গোটা বিশ্বব্যাপী ভারতীয় জনতা যুব মোর্চার একশোটি স্থানে মক পার্লামেন্টের আয়োজন করেছে। সে আঙ্গিকে আগরতলার সুকান্ত একাডেমিতে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশও মক পার্লামেন্টের আয়োজন করেছে। কার্যত যে সমস্ত পরিবারের সদস্যরা কেউ কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, সে সমস্ত পরিবারের যুবরা এই মক পার্লামেন্টে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা মক পার্লামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ ত্রিপুরা প্রদেশ Bjp র সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবের পাশাপাশি Bjp এবং ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশের অন্যান্য বিশিষ্ট নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। সংবিধানকে তোয়াক্কা না করে তৎকালীন সময়ে রাষ্ট্রপতিকে চাপ দিয়ে জরুরি অবস্থা জারি করা হয়েছিল বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ইমার্জেন্সি দেওয়া যায়, ইমার্জেন্সি আমরা সবাই জানি বাইরের থেকে যখন আক্রমণ করে তখন ইমার্জেন্সি দেওয়া হয়, বা যদি দেশের ভিতরে আভ্যন্তরীণ কোনো রেবেলিয়ন থাকে, অস্ত্র নিয়ে আক্রমণ করছে, এই ধরনের যদি ঘটনা ঘটে তখন ইমার্জেন্সি দেওয়া যায়, এক্সটার্নাল এবং ইন্টারনাল। আরেকটা হচ্ছে যখন আমাদের মানে অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে সেই জায়গায় ইমার্জেন্সি দেওয়া হয়, এছাড়া ইমার্জেন্সি দেওয়া যায় না। এবং সংবিধানের কে তোয়াক্কা না করে তখনকার যে রাষ্ট্রপতিজি উনাকে প্রেশার করে এই আজকের তারিখে উনিশশো পঁচাত্তর সনে এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করে।
জরুরি অবস্থার প্রতিবাদে তৎকালীন সময়ে বিভিন্ন আন্দোলন এবং ব্যক্তিগত ভোগান্তির কথা তুলে ধরে ওই সময়কালকে অসহনীয় বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
আচ্ছা, তখন আমি মধ্যপ্রদেশ থেকে আমি আসছিলাম ট্রেনে, তিন দিন আমি এলাহাবাদের সেই এলাহাবাদে এলাহাবাদের সেই স্টেশনে আমি তিন দিন আমার আটকে থাকতে হয়েছে। বহু কষ্টে এই ট্রেন এই ট্রেন ধরে হাওড়াতে আমি পৌঁছলাম। সে অবস্থাটা আমরা জানি, সেখানে জর্জ ফার্নান্ডেজের আহ্বানে সারা ভারতবর্ষের মধ্যে রেল স্ট্রাইক হয়, ধর্মঘট হয়। এদিকে আমাদের লালকৃষ্ণ আদবানির থেকে শুরু করে জয়প্রকাশ থেকে আরম্ভ করে সবাইকে যেভাবে আমাদের বিশেষ করে আরএসএস এবং জনসংঘের সমস্ত নেতাদেরকে ধরে ধরে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিনা আইনে, মিসা আইন প্রয়োগ করে। আমরা ত্রিপুরাতেও আমরা দেখেছি তৎকালীন সময়ে এখানে কংগ্রেস সরকার ছিল, অসহনীয় অবস্থা, কখন যে কাকে মানে অ্যারেস্ট করবে আমরা তখন
জরুরি অবস্থার বিরোধিতা করে স্বদলীয়রাও গ্রেফতার হয়েছিল বলে কংগ্রেসকে ইঙ্গিত করেছেন মুখ্যমন্ত্রী। এমনকি এর প্রতিবাদ হওয়ায় বর্তমানে গণতন্ত্র প্রতিষ্ঠিত বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
অবস্থা। ব্যবসায়ী মহল থেকে আরম্ভ করে ব্যবসায়ীদের বলা হতো পয়সা না দিলে তোমাদেরকে টাকা দিতে হবে, আদারওয়াইজ তোমাকে অ্যারেস্ট করে দেবো মিসাতে। আর এখানে বহু রাজনৈতিকবিদ যারা আছে অপোজিশনে তাদেরকেও অ্যারেস্ট, এবং স্বদলীয় অনেকে যারা এই যে ইমার্জেন্সির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন তাদেরকেও অ্যারেস্ট করে সাংবাদিক এবং যারা পত্রিকা চালাতেন সম্পাদক তাদেরকেও জেলের মধ্যে পুরে রেখেছিলেন। একটা একুশ মাস একটা অসহনীয় অবস্থা সারা ভারতবর্ষের মধ্যে। আমরা এই ঘটনাগুলো আমাদের সবার জানা উচিত যে কি অবস্থা ছিল তখন। সাংবাদিকদের তো আজকে যেভাবে সাংবাদিকরা ঘুরে বেড়ে বেড়ান, যা ইচ্ছে হয়, যা সত্যিকারের বিষয় আমি বলবো না, তারা সংবাদ পরিবেশন করতে পারে, সেগুলো তৎকালীন সময়ে ছিল না। এবং এর বিরুদ্ধে প্রতিবাদ হলো এবং প্রতিবাদের কারণে আজকে কিন্তু গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত।
অনুষ্ঠানে ত্রিপুরা প্রদেশ Bjp র সভাপতি রাজীব ভট্টাচার্য, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা নিজ ভাষণে জরুরি অবস্থা চলাকালীন সময়ে বিভিন্ন অগণতান্ত্রিক ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। আক্ষরিক অর্থে জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তির দিনে একুশ মাসে বিভিন্ন অগণতান্ত্রিক বিষয়সমূহ এদিনের এই মক পার্লামেন্টে বক্তাদের ভাষণে উঠে এসেছে। জরুরি অবস্থাকে আক্ষরিক অর্থে ভারতের গণতন্ত্রের কালো অধ্যায় বলে অভিহিত করেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.